নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু ভালোই আছি। এখন বাজে সাড়ে নটা, মোটামুটি সকালে কাজকর্ম হয়ে গেছে, মিষ্টি রান্না করে দিয়ে চলে গেছে, কারণ আমি একটু বেরোবো। দেখো রেডি হয়ে নিয়েছি, কাছেই যাব, দূরে নয়। আর দেখো গরমে ঘেমে যাচ্ছি, পাখাটা বন্ধ করে রেখেছি। যাই হোক, সকাল থেকেই আজকে একদম তাড়াহুড়ো তাড়াহুড়ো চলছে। তা চলো আজকের ব্লগ কিন্তু এখান থেকেই শুরু করছি, তোমরা কিন্তু আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। অনেকদিন পর তোমাকে দেখলাম। সকালবেলায় চলে এসেছি কৃষ্ণার বাড়ি আড্ডা মারতে। আমাদের ঘরে আর আমাদের মন টেকে না, সারাক্ষণ মনে হয় এর বাড়ি ও বাড়ি ও বাড়ি ঘুরে ঘুরে বেড়াই আর কি। ঘরে আমাদের আর মন টিকছে না, বুঝলে। সাত সকালে চলে এসেছি, আরে দশটা বাজেনি।
সে আর একজন গেলে কোথায়? তাপসদা?
তারপর তো বললো ওই তো স্বপনদা চলে এসেছে মিষ্টি ফিষ্টি নিয়ে।
উমা, তাপসদা মনে হয় ওরা পথ হারিয়ে ফেললো।
না না আসছে তারপর আমি যখন এলাম চা খাচ্ছে বসে বসে।
এখন দেখাচ্ছে। আরে নিচে ঠান্ডা যাবে।
আরে তালা চাবি দিতে হবে তো ঘরের অনেক, আমি তো আগে বেরিয়ে পালিয়ে এসেছি।
তুমি হাতগুলো ধুয়ে নাও তাড়াতাড়ি তাহলে।
কৃষ্ণ এখন লুচি দিচ্ছি, লুচি লুচি পাটি আমার তিনটে দেবে।
এটা কি আছে?
হ্যাঁ
বৌদির সব ঠান্ডা।
ফুলের আছে।
তিনখানা তিনখানা।
আমি কি শত্রু হবো?
হ্যাঁ না তিনটে দেবে না, আমি এখন খাবো না, দেওয়া লাগলে পরে, না না লাগলে পরে লাগলে পরে
না, ছোট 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 লাগলে পরে ছাড়ে না।
কিছু একটা কাঁচা লঙ্কা বাস।
আমাকে আলু ভাজা দাও, আমাকে কুমড়োর তরকারি দাও,
একটুখানি দাও, একটু খাও।
আলু
কুমড়োর তরকারি আছে নাকি?
হুম,
বাহ,
দিও না আলু ভাজা আমাকে।
একটু খাও।
তাহলে একটু কুমড়োর তরকারি দাও।
দেবো দেবো, সবাইকার দেবো, তারপর তাকে বাড়বে।
তারপর শুধু আলু ভাজা দিই। চলে আজকে গিয়েছিলাম কৃষ্ণার বাড়ি সকালে, আটা টাটা দিয়ে চলে এসেছি বাড়ি। এবার একটুখানি নিজে ফ্রেশ ট্রেশ হবো, হয়ে কাজকর্ম খানিকটা সেরে সুরেই গিয়েছিলাম, মানে দশটা নাগাদ গিয়েছিলাম, তো অনেকটাই কাজ টাজ সেরে রেখে গেছিলাম, বিছনা টিছনা তুলে তুলে সব ঝেড়ে টেড়ে পরিষ্কার করে দিয়ে গিয়েছিলাম। কিন্তু আরও তো এখন অনেক কাজ আছে, সেগুলো এবার আস্তে আস্তে করবো। সকালবেলা বেশ ভালোই আড্ডা টাড্ডা মেরে চলে এসেছি। চলো দিনগুলো এরম করেই কাটিয়ে দিলেই ভালো। উপরে তাকটাকগুলো একটু পরিষ্কার করব, করতে একটু কষ্টই হয়ে যায় গরমে, কিন্তু না করলে মাঝে মাঝে জানো তো হয়ও না। আজকে ভাবলাম না আজকে একটুখানি করবো, এই জন্য চলে এসেছি, কারণ সকালে আজকে তাড়াতাড়ি কাজকর্ম হয়ে গেছে। মিষ্টি আজকে রান্না টান্না করে দিয়ে চলে গেছে। এবার রান্নাঘরে মিষ্টি থাকলে এগুলো করা যায় না। আজকে যেহেতু তাড়াতাড়ি হয়ে গেছে সেই জন্য ভাবলাম না আজকে একটুখানি তাকগুলো পরিষ্কার করে নিই। তাহলে আজকে এই বিস্কুটটা খুলি, দেখি বিস্কুটটা খেতে কেমন। আর একটা টোস্ট বিস্কুটের মতনই এটা, খুলে দেখি কেমন খেতে। অনলাইনে বিস্কুটের মুশকিল কি জানো তো, অনেক ভাঙা বিস্কুট থাকছে দেখছি ভেতরে। চা আর বিস্কুট নিয়ে নিলাম। চলো সন্ধে হয়ে গেছে। দেখো একটু রেডি হয়ে নিয়েছি, যাব হচ্ছে হোমিওপ্যাথিক ডাক্তারখানা। তোমাদেরকে আগেও দেখিয়েছি অনেকবার যে হোমিওপ্যাথি ডাক্তারখানা যাচ্ছি। তা আমার এমনি টুকটাক কোনো কিছু হলে আমি হোমিওপ্যাথিক ওষুধই খাই, সবসময় অ্যালোপ্যাথিক ওষুধ খেতে ভালোও লাগে না। তো একটু হোমিওপ্যাথি ডাক্তারের ওষুধ অনেক দিন থেকেই খাচ্ছি। তাই আজকে আবার একটু যাবো ডাক্তারের কাছে, একটু রেডি হয়ে নিলাম। কিন্তু আকাশের অবস্থা কটা ভালো না, একটু আগে বৃষ্টি একবার হয়েছে, এখন পরিষ্কার হয়ে গেছে, আবার কখন মেঘ করে একটু হয়তো হবে। তো যাই হোক আজকে বেরিয়ে পড়ি, কদিন ধরে যাবো যাবো করছি কিন্তু যেতে পারছি যাওয়া হচ্ছে না আর কি। আজকে একটুখানি রেডি টেডি হয়ে নিলাম, এখন বেরোবো।
স্টিলের ডিনার সেট, হ্যাঁ ডিয়ার কাস্টমার, একদম ঠিক শুনছেন, স্টিলের ডিনার সেট মাত্র একশো নিরানব্বই টাকায়, দশ পিসের সেট মাত্র একশো নিরানব্বই টাকা। এছাড়াও ষোলো পিসের সেট মাত্র চারশো উনপঞ্চাশ টাকা। হ্যাঁ ডিয়ার কাস্টমার, একদম ঠিক শুনছেন, মাত্র একশো।
ডাক্তার দেখানো হয়ে গেলে এবার যাচ্ছি বাড়ি। এই ব্যান্ডেলের এই রাস্তায় বাপরে এত ভিড় না, সাংঘাতিক রাস্তায় ভিড় একদম।
থেকে থেকে চলে এলাম বাড়ি, এসে একদম পুরো ফ্রেশ হয়ে নিলাম, গাটা ধুয়ে নিলাম, পুরো ঘেমে গেছে একদম। প্যান্ডেলে এই সময়টা প্রচণ্ড রাস্তায় ভিড়ও থাকে। যাই হোক, তারপরে এখানে একটুখানি এই যে একটু হরলিক্স করে বসে পড়লাম। এখন আর আপাতত কাজ নেই, এখন বসে একটু টিভি টিভি দেখি, তারপরে আবার দশটার সময় খাওয়া দাওয়া গরম টরম করবো। চলো এবার রাত্রিবেলায় খাবার দাবার সব আস্তে আস্তে গরম করি। দশটা বাজতে পাঁচ মিনিট বাকি আছে, তারপর গরমগুলো করে নিই আস্তে আস্তে। আজকে না প্রচুর ক্লান্ত লাগছে, আজকে সকাল থেকে মানে এতবার রাস্তায় যাওয়া আসা করেছি, আর প্রচুর মনে হচ্ছে ক্লান্ত লাগছে শরীর, মনে হচ্ছে এখন খেয়ে দিয়ে গিয়ে শুয়ে পড়ি। কিন্তু খাওয়ার পরেই শোয়া নেই, খাওয়ার পরও অনেক কাজ থেকে যায় জানো তো, এই টেবিল মোচা মোচা সব করে টোরে। এখন খাবারগুলো একটু সব গরম টরম করে নিই। আমাদের এই গাছের আমগুলো এত মিষ্টি হয় না, মানে পেকে গেলে প্রচণ্ড মিষ্টি হয়ে যায়, কিন্তু বেশিরভাগ আমি বাগানে পড়ে ফেটে নষ্ট হলো, প্রচুর আম বাগানে পড়ে ফেটে নষ্ট হলো। তুমি কালকে একটার সময় বেরোবে না? আসলে রান্না করার ভাত বসিয়ে যাবে।
রাত্রিবেলা খেতে বসে পড়েছি, আমি খাচ্ছি ভাত। আর কালী পুজো না, এই কালী পুজো অনেক জায়গায় হয়, বাজারে ওইগুলো বেচে। ছোট ছেলেটা আমাকে বলছে আপনার।